Welcome to back another new video. So আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিঃসন্দেহে আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। সবার প্রথমে মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, যিনি সুস্থভাবে আজকে সুস্থ রেখে আপনাদের সামনে নতুন একটি ভিডিওতে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছে। সেই মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং মানবতার দূত বিশ্বনবী, যেনাকে সৃষ্টি না করলে হয়তো আজকে আমি আপনি এই পৃথিবীতে আসতাম না, তার প্রতি দরুদ পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সো welcome জানাই আবার আপনাদের, welcome to back another video, another new video. So it's Riyad. আপনারা নিশ্চয়ই আজকের ভিডিওতে থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে মূলত চমৎকার একটা নেটওয়ার্ক মার্কেটিং এ কাদের কাদেরকে ইনভাইট করা আসলে উচিত সেই বিষয়ে আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা সকলে এই ভিডিও থেকে উপকৃত হবেন। সো ফার্স্ট অফ অল আপনারা সকলে ভিডিওটি খুবই মনোযোগ সহকারে শুনবেন এবং ভিডিওটি স্কিপ করবেন না। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ A to Z প্রথম থেকে শেষ অবধি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতেছি। তবে ভিডিওটি শুরু করার আগেই আপনাদের একটা ছোট্ট একটা ইনফরমেশন দেব যে আসলে নেটওয়ার্ক মার্কেটিং সম্বন্ধে কারা কারা কি বলেছে, নেটওয়ার্ক মার্কেটিং প্ল্যাটফর্মটা আসলে কি, আর এই নেটওয়ার্ক মার্কেটিং কেন একটা ব্যক্তির করা উচিত, এই বিষয়ে আজকে অবশ্যই আমরা জানবো। মূলত মেইন কথা হচ্ছে আজকে নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে যদি আপনাদের একটু হিংস দেই, সেটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং হচ্ছে পৃথিবীর সব থেকে রাইট একটা প্ল্যাটফর্ম ইন্ডাস্ট্রি। তবে আপনি এই নেটওয়ার্ক মার্কেটিংটা কিভাবে চিনবেন এটার জন্য একটা ভিডিও নেক্সটে আমি নিয়ে আসবো। আর নেটওয়ার্ক মার্কেটিং কেন করা উচিত একটা ব্যক্তির, সেই সম্বন্ধে আজকে একটু আলোচনা করব এবং পরবর্তী নতুন কিছু ভিডিও নিয়ে আসবো, সেগুলো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আজকে যদি একটু আমি বলি, নেটওয়ার্ক মার্কেটিং পৃথিবীতে হচ্ছে ফার্স্ট গ্রোয়িং অ্যান্ড বিজনেস, যেটাকে বলা হয় 21 দশকের সব থেকে শ্রেষ্ঠ একটা বিজনেস, যেটা ভারতের এপিজে আব্দুল কালাম আজাদ তিনি বলেছেন নেটওয়ার্ক মার্কেটিং হচ্ছে ভারতের এপিজে আব্দুল কালাম সফল একজন রাষ্ট্রপতি, তিনি কিন্তু মূলত বলেছেন নেটওয়ার্ক মার্কেটিং হচ্ছে 21 দশকের সব থেকে শ্রেষ্ঠ একটা পাওয়ারফুল বিজনেস।
কেন? নেটওয়ার্ক মার্কেটিং এ তিনি একটা চমৎকার একটা ইংলিশে একটা চমৎকারভাবে একটা উক্তি দিয়েছেন, সেটা তিনি বলেছেন নেটওয়ার্ক মার্কেটিং এ প্রতিটা মানুষকে এই নেটওয়ার্ক মার্কেটিং এর সঙ্গে যুক্ত হওয়া উচিত। মিনিমাম একটা বছর হলেও নেটওয়ার্ক মার্কেটিং করা উচিত। আমরা যারা আছি ছাত্র জীবনে প্রতিটা মানুষকেই নেটওয়ার্ক মার্কেটিং এর সঙ্গে যুক্ত হওয়া উচিত। আর নেটওয়ার্ক মার্কেটিং এ যদি আমরা ছাত্র স্টুডেন্ট বয়সে যদি আমরা এটার সঙ্গে ইনভলভ না হই, তাহলে আমরা বয়সে এই নেটওয়ার্ক মার্কেটিং এর জন্য একসময় পস্তাতে হবে। অর্থাৎ ইয়ং এবং যুবক যুবতী যারা আছে তাদের মেইন উদ্দেশ্যে বলেছেন, এই যুবক যুবতী বয়সে যদি কোনো ব্যক্তি নেটওয়ার্ক মার্কেটিং এর সঙ্গে যুক্ত না হয়, তাহলে তারা অচিরেই অর্থাৎ খুব শীঘ্রই তারা এই নেটওয়ার্ক মার্কেটিং এর সঙ্গে যুক্ত না হওয়ার কারণে তারা পরবর্তী প্রজন্মে বিভিন্ন ধরনের ক্ষতিগ্রস্তর দিকে সম্মুখীন হবে। সো আমি আর একটা বিষয় যদি আমি বলি, পুরুষ যেহেতু আমরা সকলে, আমিও একজন পুরুষ মানুষ। সো পুরুষ মানুষ মানে কিন্তু পরিশ্রম এবং ক্লান্তি কোনো প্রকার নেই। কারণটা কি? পুরুষ মানুষ পরিশ্রমে কোনো ক্লান্তি আসে না, তার কারণ হচ্ছে তারা ক্লান্তি হয়। তবে পুরুষ মানুষ তাহলে কি কারণে ক্লান্তি হয়? অর্থাৎ পুরুষ মানুষ পরিশ্রমে ক্লান্ত হয় না, তারা আসলে কিসের কারণে ক্লান্ত হয়? মেইন কথা, তারা ক্লান্ত হয় পরিবার এবং প্রিয়জন এর মানুষের মানসিক চাপে। আমরা যারা পুরুষ আছি দেখবেন আমরা কিছু না কিছু একটা ভালো কাজ করার জন্য মূলত কাজ করার প্রচেষ্টায় কাজ করতেছি, কিন্তু পরিবারের বাধা, আত্মীয় স্বজনের বাধা, পরিজনের বাধা, এই ধরনের বিভিন্ন ধরনের বাধার কারণে কিন্তু আমরা মানসিক একটা চাপের ডিপ্রেশনে ভুগি। সো আমি
দর্শক, আশা করি নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে আজকে আমরা কিছু বেসিক জানতে পেরেছি। সো আজকের ভিডিও থেকে যদি আপনারা একটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই হ্যাঁ, আপনার বন্ধুদের সামনে ভিডিওটি শেয়ার করতে কখনো ভুলবেন না, যারা নেটওয়ার্ক মার্কেটিং এবং MLM সম্পর্কে একটি ভ্রান্ত ধারণা রয়েছে তাদেরকে অবশ্যই আপনাদেরই সতর্ক করে দেওয়া উচিত। আজকের মতো এখানেই আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So bye bye, thanks for watching.
Audio Jungle.